আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বিষয়ভিত্তিক সাজেশনমূলক ভিডিওর দ্বিতীয় ধাপের আজকের বিষয় বাংলা সাহিত্য অংশের তৃতীয় পর্ব। এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই ভিডিও থেকে যে কোনো একটি প্রশ্ন কমন আসলে যেন আপনার কোনোভাবেই পরীক্ষায় মিস না হয়। এছাড়াও আপনারা যারা এখনও প্রবেশপত্র ডাউনলোড করতে পারছেন না, সে বিষয়ে এই ভিডিওর শেষে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন এ পর্যায়ে শুরু করি আজকের পর্ব বাংলা সাহিত্য অংশের প্রশ্ন উত্তর। এ পর্যায়ে প্রথমে যে প্রশ্নটি রয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন আঠারোশো বিশ সালে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কাঁঠালপাড়া গ্রাম, চব্বিশ পরগনায় জন্মগ্রহণ করেন। তার পারিবারিক পদবি ছিল বন্দ্যোপাধ্যায়। বেতাল পঞ্চবিংশতি কার রচিত গ্রন্থ? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এছাড়াও তার রচিত আরও কিছু গ্রন্থ যেমন প্রভাবতী সম্ভাষণ তার মৌলিক রচনা, আত্মচরিত আত্মজীবনীমূলক লেখা, এছাড়াও কমেডি অফ এরর্স, শকুন্তলা, বর্ণপরিচয় তার উল্লেখযোগ্য রচনা। বিধবা বিবাহ আইন প্রচলন কার অবদান ছিল? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। হিন্দু বিবাহ পুনর্বিবাহ আইনটি মূলত আঠারোশো ছাপ্পান্ন সালের ছাব্বিশে জুলাই প্রচলিত হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন শতকের মানুষ? উনিশ শতক। এছাড়াও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক বলা হয়। শেক্সপিয়রীয় নাটকের বাংলা গদ্যরূপ দিয়েছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা লিপি সংস্কারে বিশেষ ভূমিকা রেখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কোন ধরনের কাব্য? পত্রকাব্য। এছাড়াও মেঘনাদবধ কাব্য মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত মহাকাব্য। বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? কৃষ্ণকুমারী। চতুর্দশপদী কবিতাবলী রচনা করেছেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলা কবিতার আধুনিকতার প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। এছাড়াও বাংলা সাহিত্যের প্রথম মহাকবি বলা হয় মাইকেল মধুসূদন দত্তকে। মেঘনাদবধ কাব্য কোন ছন্দে রচিত? অমিত্রাক্ষর ছন্দে। মেঘনাদবধ কাব্য মূলত রামায়ণ থেকে রচনা করা হয়েছে। কাব্যটি প্রথম প্রকাশিত হয় আঠারোশো একষট্টি সালে। কেলিনু শৈবালে ভুলি কমল কানন, শৈবালে বলতে বোঝানো হয়েছে পরভাষাকে। এছাড়াও এই লাইনের ভিতরে অপরদিকে পরের কমল কানন যে অংশটি রয়েছে, কমল কানন বলতে বাংলা ভাষাকে বোঝানো হয়েছে। কোন কবিতাটি অষ্টক ও ষটকে বিভক্ত?
বঙ্গভাষা। বঙ্গভাষা কবিতাটির পূর্ব নাম ছিল কবি মাতৃভাষা এবং এই কবিতাটির অক্ষরবৃত্ত ছন্দে রচিত। বুড়ো শালিকের ঘাড়ে রো কোন জাতীয় শিল্পকর্ম? এটি মূলত প্রহসন। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ প্রহসন রয়েছে তার, একেই কি বলে সভ্যতা। নীলদর্পণ নাটকটি কার লেখা? দীনবন্ধু মিত্র। নীলদর্পণ নাটকটির বিষয়বস্তু হল নীলকরদের অত্যাচার। এটি প্রথম প্রকাশিত হয়েছিল ঢাকা থেকে। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? বিয়ে পাগলা বুড়ো। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটির ইংরেজি অনুবাদ করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। এটি মূলত ইংরেজি ইন্ডিগো প্ল্যানিং প্লান্টিং মিরর নামে প্রকাশিত হয়েছিল। সাহিত্য সম্রাট নামে খ্যাত কোন বাংলা লেখকের? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এছাড়াও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বাংলার স্কট এবং বাংলা সাহিত্যের প্রথম সার্থক ঔপন্যাসিক বলা হয়। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? দুর্গেশনন্দিনী। দুর্গেশনন্দিনী প্রথম প্রকাশিত হয় আঠারোশো পঁয়ষট্টি সালে। কপালকুণ্ডলা কোন প্রকৃতির রচনা? রোমান্সমূলক উপন্যাস। কমলাকান্তের দপ্তর কোন শ্রেণীর রচনা? রম্য রচনা। কিন্তু মানুষ তো কখনো পাষাণ হয় না উক্তিটি কোন উপন্যাসের? বঙ্কিমচন্দ্রের রাজসিংহ উপন্যাসের। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন কোন উপন্যাস থেকে উৎকলিত? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা। নিচের কোনটি সঠিক? বিষবৃক্ষ একটি উপন্যাস। মীর মশাররফ হোসেন এর জন্মস্থান কোথায়? লাহিনীপাড়া। মীর মোশাররফ হোসেন বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিক। এছাড়াও তিনি মূলত গাজী মিয়া নামে পরিচিত ছিলেন, অর্থাৎ তার ছদ্মনাম ছিল গাজী মিয়া। বাংলা মহাকাব্য বিষাদ সিন্ধুর রচয়িতা কে? মীর মশাররফ হোসেন। বিষাদ সিন্ধু একটি ইতিহাস আশ্রয়ী উপন্যাস। এটি মূলত ঐতিহাসিক কারবালার যুদ্ধ ঘটনা অবলম্বনে লিখিত। মীর মোশাররফ হোসেনের আত্মজীবনী আত্মজীবনীমূলক রচনা গাজী মিয়ার বস্তানি।
বসন্ত কুমারী নাটক কার রচনা? মীর মশাররফ হোসেন। জমিদার দর্পণ নাটকের লেখক কে? মীর মশাররফ হোসেন। রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারের জন্মগ্রহণ করেন কত সালে? পঁচিশ পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দ। রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন কোন সালে? উনিশশো উনিশ সালে। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন কোন সালে? দুই হাজার তেরো সালের নভেম্বর মাসে। তিনি মূলত গীতাঞ্জলি কবিতার জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। এছাড়াও গীতাঞ্জলি কবিতাটি লিখেছিলেন উনিশশো দশ সালে। গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদকের নাম কি? অনুবাদের নাম কি? Song offerings. Rabindranath ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? কবি কাহিনী। মুসলিম নারী জাগরণের অগ্রদূত কে? বেগম রোকেয়া। বেগম রোকেয়ার শ্রেষ্ঠ গ্রন্থ কোনটি? অবরোধবাসিনী। সুলতানার স্বপ্ন কী ধরনের রচনা? উপন্যাস। ছন্দের জাদুকর কে? সত্যেন্দ্রনাথ দত্ত। ব্রিটিশ সরকার কর্তৃক কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থটি প্রথম নিষিদ্ধ হয়? যুগবাণী। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্ম বাংলা কোন সালে? তেরোশো ছয় সালে। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যটি প্রকাশিত হয় উনিশশো বাইশ সালে। অগ্নিবীণা কাব্যের কবিতা সংখ্যা কতটি? বারোটি। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা কোনটি? বাউন্ডুলের আত্মকাহিনী। কাজী নজরুল ইসলাম রচিত জবানবন্দির রাজবন্দির জবানবন্দি একটি প্রবন্ধ গ্রন্থ। ভারত সরকার কোন লেখককে পদ্মভূষণ উপাধিতে ভূষিত করেন? কাজী নজরুল ইসলামকে। কাজী নজরুল ইসলাম প্রথম কবে ঢাকায় আসেন? উনিশশো ছাব্বিশ সালে। শেষের কবিতা উপন্যাস হলে শেষ লেখা কি হবে? কাব্যগ্রন্থ। গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ সম্পাদনা করেন ডব্লিউ বি ইয়েটস।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত কোন বিষয়টি প্রধানভাবে আছে? বাংলার প্রকৃতির কথা। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? রবীন্দ্রনাথ ঠাকুর। এছাড়াও সঞ্চিতা কিন্তু কাজী নজরুল ইসলামের একটি কাব্য সংকলন। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পকার হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এছাড়াও জীবন স্মৃতি তার আত্মজীবনীমূলক লেখা। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত। এছাড়াও কাজী নজরুল ইসলাম আবার সঞ্চিতা কাব্যগ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেন। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা? শেষ লেখা। কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, এ বাক্যে যে গল্প রয়েছে তার নাম কি? জীবিত ও মৃত। রক্তকরবী নাটকটির রচয়িতা কে? এটি মূলত রক্তকরবী হবে। এর রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। এছাড়াও তার উল্লেখযোগ্য কিছু নাটক রয়েছে, যেমন চিরকুমার সভা, তাসের দেশ, এছাড়াও সাংকেতিক নাটক প্রায়শ্চিত্ত। রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতায় কবির উপলব্ধি হচ্ছে ভবিষ্যৎ বিচিত্র ও বিপুল সম্ভাবনাময়। কাজী নজরুল ইসলামের জন্মস্থান কোথায়? বর্ধমান। কোন কবিতার রচনার কারণে কাজী নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? আনন্দময়ীর আগমনে। বাঁধনহারা কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? উপন্যাস। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? ব্যথার দান। হে দারিদ্র তুমি মোরে করেছ মহান কবিতাংশটুকু কোন কবির কবিতার অংশ? কাজী নজরুল ইসলাম। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, কে এই দামাল ছেলে? কামাল পাশা। কাজী নজরুল ইসলামকে নিয়ে কোন দেশে চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে? কানাডা। অগ্নিবীণা কাব্যগ্রন্থে প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থে সংকলিত প্রথম কবিতা প্রলয়োল্লাস। মতিচুর পদ্মরাগ অবরোধবাসিনী প্রভৃতি গ্রন্থের রচয়িতা কে?
বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। রোকেয়া দিবস কোন তারিখে পালিত হয়? নয় ডিসেম্বর। এছাড়াও ভিডিও শুরুতে বলেছিলাম, যারা এখনও প্রবেশপত্র ডাউনলোড করতে পারেনি, বর্তমানে এই সমস্যার মধ্যে অনেকে রয়েছেন। এটি আসলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে ফেলেছেন অনেকেই, তারা এখনও প্রবেশপত্র ডাউনলোড করতে পারছেন না। এই বিষয়ে আমি আপনাদের একটি বিষয় বলবো যে আপনারা এই ভিডিও থেকে আপনারা আমার আর একটু ভিডিও দেওয়া রয়েছিল পূর্বে, সেখানে কিন্তু আমি বলেছিলাম যে কিভাবে আপনারা user I D password recovery করবেন, কিন্তু সেখানে কিন্তু আমি রেফারেন্স নাম্বারটি দিয়ে দেখাই নেই, যার ফলে পরবর্তীতে আমি আরেকটি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি যে পিএসসি সাধারণত তাদের একটি রেফারেন্স নাম্বার আপডেট করেছে, অর্থাৎ দুই হাজার তেইশ দিয়ে যে একটি রেফারেন্স নাম্বার রয়েছে সেটি, এই রেফারেন্স নাম্বারটি মূলত বত্রিশ থেকে একান্ন স্ল্যাশ দুই হাজার তেইশ সিলেক্ট করে আপনাদের পূরণ করতে হবে। তো এখানে আপনারা করবেন কি, আপনারা যখন রিকভারি করবেন সেখানে আপনারা দেখবেন যে পোস্ট নেম লেখা রয়েছে, সেখানে অবশ্যই খুঁজে খুঁজে একদম শেষের একটু আগের দিকে দেখবেন যে রেফারেন্স নাম্বারটি রয়েছে, সেটি সিলেক্ট করে তথ্যগুলো পূরণ করে সাবমিট করলে মূলত ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনারা রিকভারি করতে পারবেন। তো এই ব্যাপারে আপনাদের কোনো কিছু যদি জানার থাকে তবে অবশ্যই আপনারা আমাদের কমেন্টস করে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্টস করবেন এবং লাইক করবেন। এ ধরনের এটিও সম্পর্কিত নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।